নিজের 4 মাসের কন্যাকে খুনের মামলায় যাবজ্জীবন কারাদণ্ড হল এক বাবার। সোমবার আরামবাগ মহকুমা আদালতের বিচারক অসীমা পাল এই রায় ঘোষণা করেন। অভিযোগ, পুরশুড়া থানার ফুলপুকুর গ্রামের দিনমজুর সমীর মালিক পরপর দুই কন্যা সন্তান হওয়ায় ছোট মেয়েকে সহ্য করতে পারতেন না। কান্নাকাটি করলেই শিশুটিকে খুনের হুমকি দিতেন। 2022 সালের 6ই ফেব্রুয়ারি রাতে স্ত্রী পিয়া মালিক বাইরে গেলে সমীর 4 মাসের কন্যাকে পা ধরে আছড়ে খুন করে। কান্না শুনে ছুটে আসতেই স্ত্রীকেও খুনের চেষ্টা করা হয় বলে অভিযোগ। পরদিন পিয়াদেবী পুরশুড়া থানায় লিখিত অভিযোগ জানান। পুলিশ দ্রুত সমীরকে গ্রেপ্তার করে এবং মামলা শুরু হয়। প্রায় 2.5 বছর ধরে আদালতে শুনানি চলার পর অবশেষে বিচারক অসীমা পাল দোষী সাব্যস্ত করে সমীর মালিককে যাবজ্জীবন কারাদণ্ডের নির্দেশ দেন।
এটা হচ্ছে যে গত ইংরাজির 7/6/2022 তারিখ, 7/6/2022 তারিখ পুরশুড়া থানায় একটা অভিযোগ হয়, লিখিত অভিযোগ। অভিযোগটা করেছেন প্রিয়া মালিক বলে একজন, সে হচ্ছে যে ডিসিজ, অর্থাৎ যাকে মারা হয়েছে সে বাচ্চাটির মা। কার বিরুদ্ধে অভিযোগ? প্রিয়া মালিক তার স্বামীর বিরুদ্ধে অভিযোগ করেছে, সমীর মালিকের বিরুদ্ধে। কি অভিযোগ? যে তাদের দুটো বাচ্চা হয়, একটা বড় মেয়ে, তার ওই 22 সালে তার বয়স ছিল আড়াই বছর, তারপরে আবার একটা বাচ্চা, সেইটাও মেয়ে, তার বয়স হয়েছিল 4 মাস। এবার প্রথম থেকেই ওই ছোট বাচ্চাটাকে কখনোই সে সহ্য করতে পারত না বাবা সমীর মালিক। সেই হিসাবে তাদের মধ্যে একটা অশান্তি হতো। সেই অশান্তির কারণ নিয়ে গত 6/2/22 তারিখ রাত্রি 9টার সময় যখন একই বিছানায় সব শুয়েছিল, তখন ওই বাচ্চা মেয়েটা 4 মাস বয়স যার, সে কাঁদছিল। তখন ওই প্রিয়া মালিক, বাচ্চাটার মা, বাথরুমে গিয়েছিল, ইউরিনালে গিয়েছিল। এসে দেখে না তার স্বামী সমীর মালিক ওই 4 মাসের বাচ্চাটার দুটো পা ধরে আছাড় মারছে, তিনবার মেঝেতে আছাড় মেরেছে এবং সেখানেই স্পট ডেথ হয়ে যায়। তারপর ওই সমীর মালিকের স্ত্রী প্রিয়া মালিক পুরশুড়া থানায় পরের দিন একটা লিখিত কমপ্লেন করেন, অভিযোগ জানান। সেই অভিযোগের ভিত্তিতে সমীর মালিককে পুলিশ গ্রেপ্তার করে। গ্রেপ্তার 7 তারিখে, তার না 7/2/22, 7/2/22-ই গ্রেপ্তার করেছে। গ্রেপ্তার করার পর আজ পর্যন্ত সে টিল now কাস্টডিতে আছে, জামিন পায়নি। এবং সেই কেসে সব সাক্ষী হয়েছে, সাক্ষী চার্জশিট উইটনেস যা ছিল প্রায় সব সাক্ষী করেছি। প্রসিকিউশন সব সাক্ষীগুলোকে এনেছে। আনার পরে ডাক্তারবাবু যে সাক্ষী ছিল ভাইটাল উইটনেস, ওনার সাক্ষীতেই বলা গেছে যে একে আছাড়ে মারা ছাড়া, এই যে ইঞ্জুরিটা আছাড় দিয়ে মারা ছাড়া কোনোভাবেই ইঞ্জুরিটা হতে পারে না। মাননীয় আদালত সেকেন্ড এডিজে আরামবাগ কোর্ট অসীমা পাল মহাশয়া সমস্ত সাক্ষী সাবুত এবং প্রসিকিউশনের বক্তব্য এবং ডিফেন্সের বক্তব্য শুনে আজকে উনি সাজা ঘোষণা করলেন। সাজাটা হলো যে সমীর মালিকের বিরুদ্ধে 302 অর্থাৎ মার্ডার প্রমাণ হয়েছে এবং সেই প্রমাণের জন্য একটা এইটা সাহেবের বক্তব্য উঠে এসেছে যে একটা হিনিয়াস অফেন্স, মানে একটা সামাজিক দায়বদ্ধতার দিক দিয়ে এইসব কেসে কাউকে ছাড়া যায় না, যেটা আমারও বক্তব্য ছিল। সাহেব সেই আমার বক্তব্যকে এগ্রি করেছেন। করার পরে ওনাকে লাইফ ইমপ্রিজনমেন্ট দিয়েছেন, যাবজ্জীবন কারাদণ্ড, তার সাথে 20,000 টাকা ফাইন, অনাদায়ে 6 মাস জেল।
আমরণ বলতে কি যতদিন বাঁচবে? না মৃত্যু না কি যাবজ্জীবন, কোনটা?
আবার যাবজ্জীবন মানে কি? যতদিন বাঁচবে না।
আগে 14 বা 12 এরকম।
আগে ওই নিয়মগুলো হচ্ছে এখন আছে, এখন অনেক চেঞ্জ হয়েছে, আইনের চেঞ্জ হয়েছে।
এখন কিভাবে তাহলে
এবার অর্ডার শিটটা দেখতে হবে যে উনি সেটা আমৃত্যু দিয়েছেন, সেটা দেখতে হবে। টিল ডেথ পর্যন্ত দিয়েছে কিনা আমাকে অর্ডার শিটটা না দেখে আমি বলতে পারবো না। এটা 14 লাইফ ইমপ্রিজনমেন্ট, সশ্রম যাবজ্জীবন কারাদণ্ড,
কত টাকা জরিমানা?
অনাদায় নয়, ওইটা along with 20,000 fine, অনাদায় 6 মান্থ ইমপ্রিজমেন্ট।
এই যে যিনি দোষী, সে কি করতো?
ওই ডে লেবার
পুরশুড়ার কোন জায়গায় হয়েছিল এটা?
ফুলপুকুর, শ্যামপুরের ফুলপুকুরে, পুরশুড়া থানা শ্যামপুর ফুলপুকুর। মাঝি উনি তদন্ত করেছিলেন, এসআই অজয় কুমার মাঝি, পুরশুড়া পিয়ার 22 সালে।
আপনি কি মানে সরকারি উকিল?
আমি প্রসিকিউশনের তরফে ছিলাম।
আপনার পরিচয়? আপনার নামটা?
Anup Kumar De, prosecutor, Arambagh court.
দুর্গাপুজো মানেই আলো, আনন্দ আর খাওয়া দাওয়া।
আহ, এত মানুষ খাবে, কিন্তু গন্ধটাই নেই। হ্যাঁ, খাঁটি মশলার দিন বুঝি শেষ।
চিন্তা করিস না, ব্যবহার কর একবার এনজি মশালা। একদম উন্নত গোটা মশলা থেকে তৈরি, কোনো রং বা কেমিক্যাল নেই।
ওরে, এ তো একেবারে খাঁটি গন্ধ। ছোটবেলার ভোগের কথা মনে পড়ে যাচ্ছে।
এনজি মশালা শুধু স্বাদ নয়, ফিরিয়ে আনে পুজোর সেই আসল অনুভূতি।
এনজি মশালা, 100% খাঁটি মশলা, ক্ষতিকর কালার ও কেমিক্যাল মুক্ত। এনজি মশালা, মশলার খাঁটি কথা।
এনজি মশালা, মশলার খাঁটি কথা। আমাদের যোগাযোগের নম্বর 6297109253।
আমাদের যোগাযোগ করুন। আমাদের ইমেল অ্যাড্রেস nextgenfood@ngmasala.in এ। এছাড়াও ভিজিট করুন আমাদের ওয়েবসাইট ngmasala.in।